আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আরেকটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য। আজকের সাইটটি একটি সাইট। তো এখানে আপনার ওয়েবসাইটটা রেখে আপনি একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা, চলেন শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। এই যে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড সাইট, এখানে ক্লিক করুন। এখানে অ্যাড সাইট ক্লিক করার পরে আপনার ওয়েবসাইটটা বন্ধুরা এখানে আপনার ওয়েবসাইটটা সিলেক্ট করে আপনার ওয়েবসাইট থেকে আপনার একটি পোস্টের টাইটল এখানে দিয়ে দিবেন। তারপরে এই পোস্টের ইউআরএলটা দিয়ে দিবেন, ইউআরএলটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ডেসক্রিপশন দেওয়ার জন্য আপনার এখান থেকে আপনার পোস্ট থেকে দিয়ে দিবেন। তারপরে your name, তো বন্ধুরা এখানে নেম দিয়ে দিলাম, ইমেল দিয়ে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে I am not robot, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে কন্টিনিউ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটা তো বন্ধুরা, আমরা যে লিঙ্কটা এখন সাবমিট করলাম সেটা এখন ইতে আছে, পেন্ডিং আছে। সেটা যখন অ্যাপ্রুভ করবে তখন আপনারা এখানে চার্জ করলে পাবেন। বন্ধুরা, আপনার যে লিঙ্কটা এখন সাবমিট করলাম সেই সাবমিট এটা অ্যাপ্রুভালে করার জন্য পেন্ডিং আছে। যখন পেন্ডিং এর অ্যাপ্রুভাল হবে তখন আপনারা এখানে চার্জ দিলে পাবেন। তো বন্ধুরা, চলেন আমরা এই সাইটটির ডোমেন রেটিংগুলো চেক করে নিই। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সাইটটির যে অ্যাড্রেসটা আপনারা নোট ডাউন করে নেন। নোট ডাউন করে নিয়ে আপনারা এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 37, 47, তার মানে একটি ভালো রেটিং, মোটামুটি ভালো রেটিং, 30-এর উপরে আছে। তো আমরা চাইলে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবো। আমরা চাইলে এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবো। তো বন্ধুরা, এই আজকে এই পর্যন্তই। শেষ করার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর বন্ধুরা, আমার ব্যাকলিংক রিলেটেড আমার ইউটিউব চ্যানেলে চলে আসলে এখানে দেখতে পাবেন 60টির মতো ভিডিও রয়েছে, আর প্রতিটা ভিডিওতে একটি করে আপনি ব্যাকলিংক পেয়ে যাবেন। ব্যাকলিংকের জন্য সাইট লিঙ্ক পেয়ে যাবেন। এতে করে আপনারা আশা করি উপকৃত হবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।